আজকের এই প্রীতি ম্যাচটা সরাসরি উপভোগ করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি সিলেট মেট্রো স্কোয়াডের পক্ষ থেকে। আপনারা জানেন যে উপশহর খেলার মাঠের যারা নিয়মিত এখানে অনুশীলন করেন, সভাপতি জাকির আহমেদ, এবারে রয়েছেন কোষাধ্যক্ষ বেলাল এবং বিশেষ দায়িত্বে রয়েছেন টিটু ভাই। এছাড়াও আলম
পটল ভাই দিছাও।
স্কোয়াডের আয়োজনে আমরা যাদেরকে আসলে সবসময় আপনারা যাদেরকে খেলা কৌশলী, নিজস্ব সূক্ষ্ম দক্ষতা সবসময় যাচাই করতে দেখেছেন, যাদের কারণে সিলেট থেকে উঠে গেছে অনেক নামি দামি প্লেয়াররা বাংলাদেশ জাতীয় দলে। সেই সকল প্লেয়ারদেরকে নিয়ে যারা এখনও নিজেদেরকে আমরা মনে করি এরা এখনও ইয়াং রয়েছেন, তাদেরকে ঘিরেই কিন্তু খেলাধুলা শেখানোর জন্য, শেখার জন্য, তাদেরকে দেখে ইমপ্রেস হওয়ার জন্য আমরা আমাদের এই আজকের এই আয়োজন, যেটা আমরা আসলে সিলেট সোনালী অতীত ফেঞ্চুগঞ্জের, সিলেট বিভাগের অনেকে এখানে পার্টিসিপেট করছেন। তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এই ছোট্ট আয়োজনে ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন খেলাধুলা করার জন্য। আমি প্রথমে অনুরোধ করছি সিলেট জেলা দলের সভাপতি, নবনির্বাচিত সভাপতি কামরুল ভাই, আজকের এই আমাদের এই আয়োজন নিয়ে অল্প কিছু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর আয়োজন করার জন্য আমি যারা আয়োজন করেছে, আয়োজনকারীকে আমি সিলেট জেলা সোনালী অতীতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আজকে যদিও ফেঞ্চুগঞ্জ সোনালী অতীতের খেলা হয়, বাট এখানে ফেঞ্চুগঞ্জ সোনালী অতীতের খেলোয়াড় তিন চারজন পরে সবই বিভিন্ন জেলা, উপজেলা থেকে, থানা থেকে আসছেন। বিশেষ করে আমার মাসুদ ভাই সুনামগঞ্জের আছেন, আমার কল্লোলদা, আর সবাইও আমাদের আসলে সোনালী ফেঞ্চুগঞ্জ উপজেলা বললে হবে না, সবাই আসলে আমরা একই সংগঠনের সবাই। আমি ধন্যবাদ জানাই
অরিজিনাল ভাই।
সিলেট মেট্রো ওল্ড স্কোয়াড টিমকে, তারা আজকে যে আয়োজনটা করেছে, আজকে আমাদের দুইটা টিমের মধ্যে সুন্দর একটা খেলা হবে। আমার অনেক সিনিয়র ভাইয়েরা আজকে আছে, সবাইকে দেখে অনেক ভালো লেগেছে। ওনারা অনেক কষ্ট করে এসেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা দূর থেকে এসেছেন, বিশেষ করে ধন্যবাদ জানাই জাকিরকে, টিটুকে এবং বেলালকে, আলমকে জানাই।